আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলে অনেক ভালো আছো, অনেক আনন্দে আছো। আর তোমাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের জন্য মহান আল্লাহর কাছেই প্রার্থনা করি তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। নতুন দিনে নতুন দিনের সকালবেলা আর একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর সকালের নাস্তা আজকে দেখালাম না, আজকে নাস্তা তো রুটি, প্রায় সময় রুটি খাওয়া হয়, খিচুড়ি খাওয়া হয়, আজকে রুটি খেয়েছি। রোহান সাফিনও নাস্তা খেয়ে রোহান পড়তে বসছে, সাফিনে তো পরীক্ষা, সাফিনের পরীক্ষা ওকে দিয়ে আসছি স্কুলে, এই স্কুলে দিয়ে এসে রান্নার কাজগুলো শেষ করে নিচ্ছি। দুই চুলাতেই রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে সবজি সবজি দিয়ে চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ ছিল সেটা দিয়ে রান্না করব। সবজি এখানে দিয়েছি চাল কুমড়া ছিল, লাউ ছিল, বরবটি, সিম, ফুলকপি, মূলার ডাঁটা দিয়েছি, ফুলকপির ডাঁটা দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচা টমেটো, পাকা টমেটো সবগুলোই দিয়েছি আস্তে আস্তে। আর পাশে চুলাতে হচ্ছে কাসকি মাছ রান্না করব ঝিঙ্গা দিয়ে। আর সেখানে আমি পেঁয়াজটা তেলে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি যে ঝিঙ্গাটা কেটে রেখেছিলাম পাতলা করে, একদম পাতলা স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। ঝিঙ্গা দিয়ে আজকে কাসকি মাছ রান্না করা হবে। কাসকি মাছ নিয়ে আসছিল প্রায় এক কেজির মতো, তো সেই তিন দিন যেন রান্না করা যায় সেই পরিমাণে আমি ভাগ করে রেখেছিলাম, কিন্তু একদিন খাওয়া হয়েছে, আজকে রান্না করলে দেখা যায় আর এক পোটলা থেকে যাবে। আর ছোটো মাছ কিন্তু বেশি দিন ফ্রিজে রাখলে খেতেও তেমন একটা বেশি ভালো লাগে না, শুটকি শুটকিতে কেমন যেন একটা আমার কাছে একটা স্মেল আসে, তার জন্য আমি ছোটো মাছগুলো তাড়াতাড়ি রান্না করে খেয়ে ফেলি। আর এই তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর ফাঁকে একটা কথা মনে করে দিই, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা শুরু করেছো তারা একটা লাইক দিয়ে শুরু করবা। আর যারা আমার চ্যানেল নতুন আসছে তাদের জন্য অনেক ভালোবাসা। আর যারা এই পর্যন্ত আমাকে সুন্দর সুন্দর কমেন্টস দিয়ে আমাকে উৎসাহ দিচ্ছ, আমাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার মানে সাহস যোগাচ্ছ, তাদেরকে তাদের কাছে তো আমি মানে অনেক কৃতজ্ঞ, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের কিন্তু এই সুন্দর সুন্দর কমেন্টসগুলো কিন্তু আমাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। সুন্দর অবশ্যই একটা সুন্দর একটা কমেন্টস দিয়ে যাবা আর একটা লাইক দিয়ে শুরু করবা। আর এই তো কথার ফাঁকে ফাঁকে আমি আজকে বেডশিটটা চেঞ্জ করে নিলাম। এখন তো শীতের দিন, তো শীতের দিন আরও ধুলাবালু বেশি, বিছনা চাদর কিন্তু বেশি দিন টিকে না। আর আমার ঘরে তো এমনিতেই বাচ্চা কাচ্চা দুই ছেলে, বড়টা বড় ছেলেটা ক্লাস নাইনে পড়লে কী হবে, সে মনে হয় আরও বেশি বাচ্চা। ওদের যন্ত্রণায় বিছানার চাদর আমি বেশি দিন রাখতেই পারি না। দেখা যাবে যে বিছনায় বসে ওরা খাওয়া দাওয়া যত কিছু আছে বিছনার উপরে, এই চাদরের উপরে অত্যাচার, সেজন্য বিছানার চাদরগুলো আর বেশি দিন রাখতেও পারে না। আর এখন তো শীতের দিন, প্রচুর ধুলাবালু, অনেক ধুলাবালু। আর এই তো একটু ফার্নিচারগুলো পরিষ্কার করে নিচ্ছি।
হ্যাঁ, আগে তাও দেখা যেত যে একদিন দুই দিন পর পর পরিষ্কার করলে হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে একদিন পরিষ্কার করে রাখলেই রাত্রিবেলা সকালবেলা উঠে দেখা যায় কি মানে ফার্নিচার একটা প্রলেপ পড়ে আছে, ধুলাবালুর একটা এমন একটা অবস্থা। এই তো ব্রাশ দিয়ে আজকে একটু পরিষ্কার করে নিলাম। আমি প্রত্যেক সপ্তাহে তিন পাঁচ সাত দিন পর পর ব্রাশ দিয়ে একটু ফার্নিচারগুলো পরিষ্কার করে নিই। কেন যে ভিতরে যে কাজ কাজ করা যায় ভিতরে ময়লাগুলো ঢুকে যায়, তার জন্য সপ্তাহে একদিন ব্রাশ দিয়ে করি। আর এমনিতেই সবসময় একটা ন্যাকড়া দিয়েই ফার্নিচারগুলো পরিষ্কার করে নিই। আর এই তো টেবিলের অবস্থা দেখো, সকালবেলা খুবই বাজে অবস্থা করে রেখেছে বাচ্চারা। এই যে আমি যতক্ষণ লাগিয়ে সব পরিষ্কার করলাম, আমার দুই ছেলে ঘরে আসলে, সাফিউন ঘরে আসলে তো মানে যতক্ষণ নিয়ে আমি পরিষ্কার করেছি ওর এলোমেলো করতে ততক্ষণও লাগবে না। একটা গ্লাস তো গ্লাসের জায়গা থাকবেই না, একটা বোতল তো টেবিলেও থাকবে না, মানে কোনো কিছু আর কোনো কিছুর জায়গায় থাকে না। সব কিছু আমার ঘরে ছিটানো থাকে। দেখা যাবে যে গ্লাসের জায়গায় গ্লাস নেই, স্ট্যান্ড আছে, গ্লাসের স্ট্যান্ড আছে, র্যাক আছে, সবই আছে, কিন্তু গ্লাস নেই। এইভাবে দেখা যাবে যে এই এইমাত্র এখন একটা খাইলো, খাওয়ার পরে আরেক গ্লাস পানি নেই, আরেক রুমে চলে গেল। দেখা যাবে এইভাবে করতে করতে একটা গ্লাসও কিন্তু গ্লাসের জায়গায় আর থাকে না। যাই হোক, আমি ওরা না থাকা অবস্থায় কিন্তু আমি সব গুছিয়ে নিচ্ছি। আর এর ফাঁকে কিন্তু রুহানও চলে গিয়েছে স্কুলে, আমি সব গুছিয়ে নিয়ে সাফিনকে নিয়ে আসবো। আমার স্কুলে যাওয়ার সময় হয়ে আসছে, এখন আর ভিডিওটা বেশি বাড়াবো না। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা এখানে শেষ করবো আজকে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।